আমি আপনার ঠিকানাটি প্রিয়ার কাছ থেকে পেয়েছি, প্রত্যেকবারে কাছ থেকে বোঝাচ্ছে। হুম, থেকে আমরা সাধারণভাবে থেকে বোঝালে কি ব্যবহার করি? প্রিপোজিশনে ফ্রম ব্যবহার করি। তাহলে এখানে বাক্যগুলো কিভাবে হচ্ছে? ফ্রম মানে কি? থেকে, ফ্রম মানে থেকে। তাহলে কি আমি আপনার ঠিকানাটি প্রিয়ার কাছ থেকে পেয়েছি। সাধারণত একটা বাক্যকে গঠন করতে হলে কোন বিষয়টা দরকার আমাদেরকে ফার্স্ট জানতে হবে। প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট কাকে বলে বা সাবজেক্ট কোনটা, তারপরে ভার্ব, ভার্বের পজিশনটা। সবথেকে গুরুত্বপূর্ণ হলো ভার্ব। হুম, ভার্ব হলো ইংলিশ গ্রামারে, স্পোকেন ইংলিশের ক্ষেত্রে বা ইংলিশ ল্যাঙ্গুয়েজে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভার্ব। আমরা বলি টেন্স, টেন্সটা তো গুরুত্বপূর্ণ, কিন্তু টেন্সের সঙ্গে সম্পর্কযুক্ত কি ভার্ব। হুম, সময়টা আমাদেরকে জানতে হবে, তারপরে কি ভার্বটা আমাদের খুব ভালো করে চিনতে হবে, জানতে হবে। তাহলে এখানে আমি আপনার ঠিকানাটি প্রিয়ার কাছ থেকে পেয়েছি, তাহলে সাবজেক্ট এখানে কে পেয়েছে? কে পেয়েছে? আমি পেয়েছি। তাহলে বাংলা সবসময় বাংলা বাক্যের শেষে ভার্ব থাকে বা ক্রিয়া থাকে। আমি আপনার ঠিকানা ঠিকানাটি প্রিয়ার কাছ থেকে পেয়েছি, তাহলে পেয়েছি এটা ভার্ব। আমি আপনার থেকে অনেক কিছু শিখেছি, শিখেছি এটা ভার্ব। রাকেশ রিয়ার থেকে দূরে থাকার চেষ্টা করছিল, তাহলে করছিল এটাও ভার্ব। হ্যাঁ, চেষ্টা করছিল এটা ভার্ব। জুলি দু হাজার দশ সালে স্ট্যামফোর্ড থেকে স্নাতক হয়েছে, এই যে স্নাতক হয়েছে এটা ভার্ব। কি আমরা একশো পার্সেন্ট বাক্যের মধ্যে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট বাক্য শেষে, বাংলা বাক্যের শেষে ভার্ব থাকে। হুম, দেখো বাক্যগুলো আমরা ট্রান্সলেট করি। আমি, আই হলো সাবজেক্ট, আমি এই যে পেয়েছি, পেয়েছি এটা পেয়েছি, গেট মানে পাওয়া, যেহেতু পেয়েছি পাস্ট টেন্সে, ওই জন্য আমরা কি করব? গট, গেট থেকে গট করব। I got, আমি পেয়েছি। কি পেয়েছি? ধাপে ধাপে কিভাবে এগোচ্ছি। আমি পেয়েছি, কি পেয়েছি? আপনার ঠিকানাটি, আপনার ঠিকানা, তাহলে your address. হুম, তাহলে কি I got, আমি পেয়েছি, your address, আপনার ঠিকানাটি। আচ্ছা, কার কাছ থেকে? প্রিয়ার কাছ থেকে। তাহলে থেকে, প্রিয়ার কাছ থেকে, এই যে প্রিয়ার র যুক্ত আছে, এই জন্য আমরা জানি যে দুটো পাশাপাশি যেন কোনো বিষয় থাকে, র যুক্ত থাকলে এটা কি করতে হবে? এখানে আনতে হবে, অর্থাৎ প্রিয়াটা লাস্টে আর এটা এই জায়গাটা। তাহলে কি হচ্ছে? থেকে, ফ্রম প্রিয়া।
Okay, from Priya. তাহলে I got, আমি পেয়েছি, your address, হুম আপনার ঠিকানাটি, ফ্রম প্রিয়া। আমি আপনার থেকে অনেক কিছু শিখেছি। তাহলে এখানে সাবজেক্টটা কি? I, I বসাবো। আমি শিখেছি, তাহলে কোনো কাজ এইমাত্র হয়ে গিয়েছে। দেখো শিখেছি, আমি খেলেছি, আমি পেন কিনেছি, এই ধরনের কাজ এইমাত্র যখন বর্তমান কালে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে এইমাত্র হয়ে গিয়েছে, তখন আমরা হ্যাভ হ্যাজের মধ্যে যখন একটা আনবো আর ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করব, অর্থাৎ কি past participle of the main verb. তাহলে আয়ের পরে হ্যাভ ব্যবহার করব, আয়ের পরে হ্যাভ। তাহলে I have, I have learned, I have learned, আমি শিখেছি। তাহলে কাজটা হয়ে গেছে, এইমাত্র হয়ে গেছে, তাহলে হ্যাভ হ্যাজের মধ্যে যখন একটা ব্যবহার করবো সেটা সাবজেক্ট অনুযায়ী। তাহলে I have learned, আমি শিখেছি। হুম কি শিখেছি? অনেক কিছু, আ লট, আ লট অনেক কিছু, এই যে অনেক বোঝাচ্ছে আ লট। কার কাছ থেকে? না আপনার কাছ থেকে, থেকে, ফ্রম you. Rakesh রিয়ার থেকে দূরে থাকার চেষ্টা করছিল। তাহলে এখানে কে চেষ্টা করছিল? রাকেশ। তাহলে এটাই সাবজেক্ট হিসেবে ধরবো, রাকেশ। হ্যাঁ, চেষ্টা করছিল, ট্রাইড, ট্রাইড চেষ্টা করছিল। আচ্ছা, এবার দেখো কি চেষ্টা করছিল, কি চেষ্টা করছিল? দূরে থাকার, দূরে থাকার। তাহলে এই দূরে থাকার, to keep away, to keep away, দূরে থাকার চেষ্টা করছিল। রাকেশ চেষ্টা করছিল, কি চেষ্টা করছিল না দূরে থাকার, টু কিপ অ্যাওয়ে, দূরে থাকার চেষ্টা করছিল। কার থেকে? না রিয়ার থেকে। তাহলে আমরা এখানে কি ব্যবহার করব? ফ্রম রিয়া। দেখো আমি একটা ধারাবাহিকভাবে চেষ্টা করছি যে প্রত্যেকটা কার পরে কিভাবে হতে পারে বাক্যগুলো, আমি পরে শেষে আমি আবার একবার বলে দেবো যে বাক্যগুলো কিভাবে হচ্ছে। জুলি দু হাজার দশ সালে স্ট্যামফোর্ড থেকে স্নাতক হয়েছে। এখানে কে হয়েছে? না জুলি। তাহলে এখানে সাবজেক্টটা আমরা বসিয়ে দেবো জুলি, জুলি। আচ্ছা, স্নাতক হয়েছে, স্নাতক বলতে কি আমরা বাংলায় যে এই যে ব্যবহার করি স্নাতক, ইংলিশে কি যে বিএ পাস, অর্থাৎ graduate, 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 হুম graduation complete, এটা বলি ইংলিশে, আর বাংলাতে কি বলে স্নাতক। তাহলে জুলি স্নাতক হয়েছে, হয়ে গেছে পাস্ট টেন্সে, অনেক আগে হয়ে গেছে। তাহলে গ্রাজুয়েট থেকে গ্রাজুয়েটেড, গ্রাজুয়েটেড মানে স্নাতক হয়েছে, যেটা আমরা বিএ পাসও বলি। তাহলে জুলি গ্র্যাজুয়েটেড, স্নাতক হয়েছে। হুম এবারে একটা জিনিস কি, জুলি দু হাজার দশ সালে স্না স্ট্যামফোর্ড থেকে স্নাতক হয়েছে। এই যে জুলি স্নাতক হয়েছে, হয়ে গেল। এবারে জুলি স্নাতক হয়েছে, হয়েছে কোথা থেকে? না স্ট্যামফোর্ড থেকে, স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে। তাহলে শুধু স্ট্যামফোর্ড ব্যবহার করা আছে, তাহলে ফ্রম ব্যবহার করব স্ট্যামফোর্ড।
Stamford, তাহলে ফ্রম স্ট্যামফোর্ড অর্থাৎ স্ট্যামফোর্ড থেকে। ওকে, কত সালে? দু হাজার দশ সালে। তাহলে দু হাজার দশ, দু হাজার দশ তার আগে ইন ব্যবহার করব, কেন? দু হাজার দশ সালের মধ্যে, দু হাজার দশ। তাহলে বাক্যটা কি হলো? Julie graduated from Stanford in two thousand ten. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে ধারাবাহিকভাবে ট্রান্সলেট করতে হবে। এবারে বিষয়টা আরেকবার দেখি। আমি আপনার ঠিকানাটি প্রিয়ার কাছ থেকে পেয়েছি। প্রত্যেকবার আমরা একটা বাক্য ট্রান্সলেট করতে হলে সাধারণত যে বিষয়টা দরকার কি, প্রথমে আমাদেরকে সাবজেক্ট আনতে হয়, তারপরে এইচ ভি আনতে হয়, তারপরে কি এম ভি আনতে হয়, এম ভি, তারপরে কি করতে হয়, অবজেক্ট অথবা ওটিএইচ। এই শর্তটা কিন্তু আমাদের দেখতে হয়, মানতে হয়। অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, এই যে হেল্পিং ভার্ব থাকে না, হেল্পিং ভার্ব না থাকলে আমরা কি করি, সাবজেক্ট মেন ভার্ব তারপর অবজেক্ট বা আদার্স করে দিই। আবার অনেক ক্ষেত্রে হেল্পিং ভার্ব থাকে, মেন ভার্ব থাকে না, তখন আমরা কি করি না, এই যে হেল্পিং ভার্বটাকে মেন ভার্বের রূপ দিই, অর্থাৎ মেন ভার্ব হিসাবে কাজ করি হেল্পিং ভার্বকে। জাস্ট এটা হলো একটা সিম্পল বাক্যের অর্থাৎ সাধারণ বাক্যের প্রাথমিক বেসিক স্ট্রাকচার, এটা ভালো করে জানে রাখতে হবে। হুম, এবার কি, আমি আপনার ঠিকানাটি প্রিয়ার কাছ থেকে পেয়েছি, তাহলে I got, আমি পেয়েছি, গেট, গেট থেকে গট হচ্ছে I get, আমি পেয়েছি। কি পেয়েছি, কি, হুম সাবজেক্ট, এখানে কি পেয়েছি, ভার্বকে যখন কি দিয়ে প্রশ্ন করব, কি বা কাকে দিয়ে প্রশ্ন করব, আমরা অবজেক্ট পাই। কি পেয়েছি না, your address, আপনার ঠিকানা, ফ্রম প্রিয়া, তারপরে এটা কিন্তু অন্যান্য কমপ্লিমেন্ট অফ the sentence বলতে পারি, বা আদার্স অন্যান্য কিছু বাক্যের যে এক্সট্রা যে বিষয়গুলো, হ্যাঁ এক্সপ্রেশনগুলো, সেগুলো আমরা ব্যবহার করি। আমি আপনার থেকে অনেক কিছু পেয়েছি, এখানে দেখো সাবজেক্ট আছে, আমি পেয়েছি, কোনো কাজ এইমাত্র হয়ে গেছে বা এইমাত্র করেছি, আমি পেন কিনেছি, আমি ঘুমিয়েছি, আমি শিখেছি, তাহলে কাজটা হয়ে গেছে বোঝাচ্ছে। তাহলে আমরা টেন্সের ক্ষেত্রে বা এখানে যে হেল্পিং ভার্ব ব্যবহার করছি, হ্যাভ হ্যাজের মধ্যে যে কোনো একটা, মানে কোনো কাজ এইমাত্র হয়ে গেছে, আমি পেন কিনেছি, হুম আমি পেন কিনেছি, I have bought a pen, আমি I have bought, I have bought ব্যবহার করছি। কেন? এখানে বাই মানে কেনা, কিন্তু যখন have has ব্যবহার করবো ভার্বের সঙ্গে হ্যাভ হ্যাজের পরে যে ভার্ব ব্যবহার হবে সেটা কি করবো না থার্ড ফর্মে ব্যবহার করবো, পাস্ট পার্টিসিপল, তাহলে ওই জন্য বাই থেকে বট হয়ে গেছে। তাহলে I have learned, আমি শিখেছি, ব্যাস এখানে সাবজেক্ট আছে, হেল্পিং ভার্ব আছে, তারপর মেন ভার্ব আছে।
অনেক কিছু, এই যে অনেক কিছু আ লট, এটা কিন্তু একটা বর্ধিত অংশ বা এক্সট্রা যে আদার্স সেগুলো আমরা কিন্তু ব্যবহার করছি। রাকেশ রিয়ার থেকে দূরে থাকার চেষ্টা করছিল, তাহলে রাকেশ তারপর ভার্ব চেষ্টা করছিল, এটাই হলো ভার্ব। সবসময় আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা এর আগে বলে গেছি কি সাবজেক্ট যে বাংলা বাক্য আমরা দেখবো সেই বাংলা বাক্যের শেষে কি থাকে না ভার্ব থাকে। বাংলার ক্ষেত্রে বেশিরভাগ প্রত্যেকটা বাক্য বা বেশিরভাগ একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বাক্যের শেষে আমরা ভার্ব পাবো এরকম কিন্তু বিষয় না। তাহলে রাকেশ স্ট্রাকচার, রাকেশ চেষ্টা করেছিল, কি চেষ্টা করেছিল? দূরে থাকা, to keep from Riya. Okay, দেখো এইবার কিন্তু আমাদেরকে অনবরত প্র্যাকটিস করতে হবে, আমাদেরকে বিষয়গুলো বুঝতে হবে। আমরা যদি প্রত্যেকটা ক্লাস যদি সুন্দরভাবে বোঝার চেষ্টা করি, আমরা করার চেষ্টা করি, তাহলে কি আমরা নিজেরাই সুন্দর করে বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে হবে। জাস্ট আমাদের কিছু বেসিক গ্রামাটিক্যাল এই যে বেসিক গঠন গ্রামাটিক্যাল পার্টগুলো আমাদেরকে অল্প হলেও আমাদেরকে শিখতে হবে। হুম ওকে, আর অনবরত প্র্যাকটিস করতে হবে, চেষ্টা করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দেবেন। Okay, thanks for watching this video.